হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করতেছি সবাই ভালো আছেন। ভিডিও ফুটেজের মাধ্যমে যে কাজটির ভিডিওটি এখন বর্তমানে আপনারা দেখতেছেন, এটির অবস্থান মূলত মানিকগঞ্জের শহরের ঠিক পাশেই একটু গ্রাম সাইডে পড়ছে। গণকল্যাণ ট্রাস্ট নামে একটি সংস্থা আছে। এই সংস্থাটিতে আমরা মূলত এখানে আমরা পঞ্চাশ কিলো ওয়াটের একটা অনগ্রিডের কাজ করব। তো সেই কাজের কিছু সোলার সিস্টেম এখানে আপাতত বসানো হয়েছে, সেই ভিডিও ফুটেজটা এখানে নেওয়া হয়েছে। আপনারা ভিডিও ফুটেজের মাধ্যমে দেখতে পারবেন আমাদের লোক টিম এখানে কাজ করতেছে। যেহেতু আমরা বড় বড় প্রজেক্ট সহ ছোট বড় মাঝারি সকল প্রজেক্ট নিয়ে আমরা কাজ করি, দেশের বিভিন্ন জেলা বা গ্রাম পর্যায়ে অসংখ্য আমাদের এই সোলারের প্রজেক্টটির কাজটা চলমান। তো আপনারা যারা সোলার সিস্টেম বাসাবাড়িতে এখন স্থাপন করেছেন কিন্তু সিস্টেমটি এখন আর ভালো কাজ করে না, সে সম্পর্কে যে কোনো তথ্য বা পরামর্শের জন্য আমাদের স্ক্রিনে দেওয়া যে নাম্বারটি আপনারা দেখতে পারতেছেন সেই নাম্বারে কিন্তু আপনারা যোগাযোগ করতে পারেন দেশের যে কোনো জেলা উপজেলা থেকে। তো এখানে আমাদের পঞ্চাশ কিলো ওয়ার্ডের এই গণকল্যাণ ট্রাস্ট মানিকগঞ্জে এখানে মূলত কাজ হবে। তো সেই কাজের কিন্তু আমাদের কাজটা চলমান। তো সবাইকে আমরা চেষ্টা করি প্রতিনিয়ত ভালো কিছু ভিডিও উপহার দেওয়ার জন্য, যেহেতু দীর্ঘদিন যাবত আপনারা আমাদের সাথে সম্পৃক্ত আছেন, সেজন্য আপনাদের সবাইকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি। তো ধন্যবাদ জানাই সবাইকে এই কারণে আপনারা যেহেতু আমাদের এই ভিডিওগুলো দেখেন এবং কমেন্টস মেসেজের মাধ্যমে আমাদেরকে নক করেন, বিভিন্ন জায়গায় আমরা সমস্যা পেলে অবশ্যই কিন্তু।